আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক বিষয় আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলে, অনেক বিষয়। তাই আমাদের এবারের বিষয় হবে বিদায়, শেষ বিদায় বেলা, সেখানে যে আমরা খাটটা নিয়ে যাব, খাটে শোবো এবং বিদায় যে কাপড়টা আমাদের গায়ে জড়ানো হবে, যে মুদ্দারের, যেমন আমরা বলি মুদ্দারের খাট, মুদ্দারের কাপড়, সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি আমি করতে যাচ্ছি। প্রিয় দর্শক, একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, এটা খুবই প্রয়োজন এবং আপনাদের সবারই দরকার হবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। তাই এই ভিডিওটি দেখলে এই নাম্বারটি সংগ্রহ করে রাখলে আপনাদের উপকার হবে। তাই এই ভিডিওটি করা। আমি একটা আল বিদায় স্টোরে আছি, নিউ আল বিদায় স্টোর, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুদ্রারের খাট, কফিন বলে যেটাকে, কফিন এই দেখতে পাচ্ছেন। এবং এটা খুবই দরকার যে কোনো সময়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তখনই কার কখন প্রয়োজন হয়ে পড়ে এটা বলা যাচ্ছে না। তাই আপনাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, এটা আপনারা কাজে লাগাতে পারবেন। এই নাম্বারে ফোন করলে তারা সার্ভিস দেবে এবং যথাসময়ে আপনাদের স্থানে মালটি পৌঁছিয়ে দেবে। তাই এই ভিডিওটি করা। এবং এখানে দোকানের অনেক পণ্য আছে, তাই আপনারা এই পণ্য কিনতে পারবেন, কীরকম দাম হবে এই বিষয়ে এই প্রসঙ্গে কথা বলবেন। আমি চলে আসছি দোকান মালিকের কাছে। দোকান মালিকের একটা সাক্ষাৎকার মতো একটা কথা, আপনাদের সব বিষয়ে দাম বলবে। ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান।
মাহবুব ভাই কথা বলবেন। এবং আপনারা দেখেছেন স্ক্রিনে যে নাম্বারটি, এই নাম্বারটি তার। আপনারা এই নাম্বার যোগাযোগ করলে উনি যত সম্ভব, যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব আপনার এই কাজটি শেষ করে আপনাদের হাতে নাগালে পৌঁছিয়ে দেবে। এবং ওনার প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দিবেন, কীরকম কী কী প্যাকেজ আছে। মানে এখানে তো একটা সব কিছু, মানে যেমন চা পাতা, গোলাপ জল, সব কিছুই আছে।
জি জি।
তাই একটু ধারণা দিবেন এটা দামের কীরকম দাম হবে, বলেন আপনি।
আসলে কাপড়ের তো অনেক কোয়ালিটি আছে, এটা আপনারাও জানেন। তো কাফনের কাপড়ের কিন্তু কোনো কোয়ালিটি থাকে না, এটা আমার নিজের ধারণা থেকে আর কি বলছি। আহ, তারপরেও অনেকে চায় আর কি কোয়ালিটিপূর্ণ ইয়া আর কি নিতে চায়, তো বিভিন্ন দামের আছে। তারপরেও মিনিমাম একটা লোক মারা গেলে পরে আমাদের কাছে সবচেয়ে কম দামে পাবেন আপনি। টোটাল প্যাকেজ বাক্সা, চা পাতা, কাপড়, ককুল, পলি, এক গোসলের সেট, এভরিথিং যা কিছু লাগে সব কিছু মিলিয়ে আপনার মোটামুটি সাড়ে তিন হাজার চার হাজার টাকা মিনিমাম। এগুলো হলে আপনি সম্পূর্ণ টোটালটা পাবেন। আর আহ, গরিব লোকদের জন্য আমাদের এখানে ছাড় আছে, সমস্যা নাই। যদি কোনো লোক গরিব হয় তাহলে আসলে পরে তাদেরকে, যদি মূলত গরিব হয়ে থাকে, আমরা খোঁজখবর নিয়ে তাদেরকে অনেক কমে দিতে দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনি যে একটা কথা বলেন, খুব কথাটা শুনে খুব ভালো লেগেছে। কারণ আপনি বলছেন যে গরিব লোকের বিষয়ে আপনারা আপ্রাণ চেষ্টা করবেন যতটুকু পারা সম্ভব। এই এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা যে আপনারা এই বিষয়টি যে আলাদা করে দেখেছেন, খুবই ভালো লেগেছে কথাটি শুনে। আপনাদের চেষ্টা অব্যাহত থাকুক এই কামনা। এবং আপনাদের দেখাচ্ছি কি কি।
এটা কর এটা কি কারণে করতেছি সেটা বলি।
ভাইয়া, এখানে তো আপনার দোকানে অনেক পণ্য দেখতেছি, যেমন অনেক কিছুই আছে, তাই এই বিষয়ে একটু বিস্তারিত বলেন, দামটা কিরকম হবে?
আসলে আপনি এভরিথিং, একটা লোক মারা গেলে বাক্স লাগে, কাপড় লাগে, চা পাতা লাগে, মানে ঢাকার বাইরে নিলে আপনার বাক্স লাগে, চা পাতা লাগে, আপনি সবকিছু নিতে গেলে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা আপনার পড়ে যাবে। যে কোনো দোকানে গেলে পরে মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। আর আপনি আমাদের এখানে আসলে পরে আহ সাড়ে তিন থেকে চার হাজার টাকার ভিতরে টোটাল পূর্ণ আপনি পাচ্ছেন। মূলত আমি ব্যবসাটা করি সেবামূলক হিসেবে, ব্যবসাটা আমি করার চেষ্টা করি বা ব্যবসাটা এখনো করি। আমি আসলে একজন জনপ্রতিনিধি, তারপরেও মানে চেষ্টা করি মানুষকে সেবাটা দেওয়ার জন্য। হ্যাঁ, পরিষদকে থেকে এসে মাঝে মধ্যে দোকানে থাকা মানে থাকার চেষ্টা করি বা থাকি। যেহেতু মানুষ মরণশীল, মরতে হবে সবাইকে, সেই হিসাবে আমিও ব্যবসাটা করি বা কাপড়ের কাপড় দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে মূলত।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক কষ্ট দিলাম। আপনার কথাগুলো আবার খুব ভালো লেগেছে।
Thank you ভাই।
আসলে এই সবারই মারা যেতে হবে, সবারই যে কোনো সময় যে কোনো প্রয়োজনে মানে এটা লাগবেই। যে আপনি যেখানে যে যত যত বড়ই লোক হন, যে মানে গরিব হন, সবারই এটা প্রয়োজন। তাই আপনি আপনি তো দাম কমে দিতে পারতেছেন এই কারণে যে আপনার এখানে নিজেই কারখানা, নিজেই এগুলো তৈরি করে নিজেই বিক্রি করতেছেন। কারখানা, হ্যাঁ হ্যাঁ নিজেই কাজ করেন এবং নিজের কারখানা, এই কারণে আপনি কমে দিতে পারছেন।
আমি আমি নিজেই কাজ করি আর কি। জি জি।
তাই প্রিয় দর্শক, এখন আমরা দেখাচ্ছি কারখানার ভিতরের অংশটা, ভিতরে কি কিভাবে তারা কাজ করছে, কাজ আগাচ্ছে দেখেন।
এই যে ওনার ওনার সাথে কথা বলেন বললে উনি তো অনেকদিন থেকে ওই যে উনি।
আচ্ছা আচ্ছা,
মামা কিছু কও।
হ্যাঁ, এইটা হলো কারখানা, এই দোকানের পিছনেই কারখানা। তাই ওনাদের কস্টিং খরচ খুবই কম এবং এই ব্যাপারে তারা যতটুকু পারা সম্ভব তারা আপনার হেল্প করবে। মালিক মাহবুব ভাই সে এটা বললো। এবং এখানে সব কিছুই পাবেন ইনশাল্লাহ। এই যে আপনার স্ক্রিনে যে নম্বরটি দেখেছেন, এই নম্বরটি যোগাযোগ করলেই আপনারা যত সম্ভব তারা দ্রুত মালটি আপনাদের কাছে পৌঁছিয়ে দেবে, সেই সেই কথাই তারা ব্যক্ত করলো। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা থাকবেন আমাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।